আসসালামু আলাইকুম দর্শক, দেখতেছেন মিষ্টি কুমড়ার বীজ এখানে রাখা। তো মিষ্টি কুমড়ার সেরা ৪টি জাত এখানে রাখা আছে। তো এগুলা কেন সেরা সেই বিষয়ে বলবো, এগুলোর একটা রিভিউ ভিডিও বলতে পারেন। তো মিষ্টি কুমড়ার আপাতত এগুলো আমাদের কাছে স্টক আছে, আরও স্টক সামনে আসবে। সামনে কি কি আসবে সেগুলো সম্পর্কে বলবো এবং এখন যেগুলো আছে এগুলো সম্পর্কে বলি। তো দেখেন এখানে কিন্তু দুই রকমের মিষ্টি কুমড়া আছে, দুই রকমের না ঠিক তিন রকমের বলা চলে। যেমন দেখেন এখানে একটু ছোট সাইজের, এটা কালো রং, এগুলো আবার বড় সাইজের, এটা ঠিক কালো না, কালো এবং সবুজের মাঝামাঝি একটা কালার, এটা আবার কালো, আবার এটা হচ্ছে সুন্দর স্পটযুক্ত। তো আসেন একে একে আমরা সবগুলোর সাথে পরিচিত হই এবং দাম সম্পর্কে একটা আইডিয়া নেই। দেখতেছেন এটা হচ্ছে বেঙ্গল সুইট 2 সিআরটাই সিডের থাইল্যান্ডের, মানে হচ্ছে বাংলাদেশে আপনার যতগুলা মিষ্টি কুমড়ার জাত আছে তার মধ্যে অন্যতম সেরা একটা জাত হচ্ছে বেঙ্গল সুইট 2। এটা হচ্ছে আপনার এই যে এরকম সুন্দর কালার হয়, হ্যাঁ, এই যে মিষ্টি কুমড়ার যে মূলত কালারটা, আপনার এই মিষ্টি কুমড়ার যে সুন্দর একটা স্পট হয়, এরকম স্পট যুক্ত এটা। তো এটার বৈশিষ্ট্য কি কি এই বিষয়ে জানি, একটু আমরা পড়ে দেখি এখানে কি কি আছে। আর এটা কিন্তু আপনার মাছা মাটি আপনার দুই জায়গায় চাষ করতে পারবেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে বেয়ারিং হয়। এখানে আমরা একটু দেখি কি কি আছে। হিট অ্যান্ড ভাইরাস টলারেন্ট, মানে তাপ এবং ভাইরাস সহনশীল। Can grow all year round, সারা বছর চাষ করা যায়। Green skin with brown and yellow spot, মানে সবুজ চামড়া, বাদামি এবং হলুদ স্পটের সাথে, মানে সবুজ চামড়ার উপর বাদামি এবং হলুদ স্পট পড়ে। তারপর কি আছে, হাই ফ্ল্যাট শেপ, মানে আমরা এই যে উঁচু ফ্ল্যাট টাইপের, চ্যাপ্টা টাইপের, উঁচা চ্যাপ্টা। ভেরি কম্প্যাক্ট, ওয়েট আপনার হচ্ছে কত, 5 থেকে 6 কেজি। এটা মানে ভারী সারি 5 থেকে 6 কেজি সাইজ হবে। Early in maturity 65 days after sowing, বীজ বপন থেকে আপনার হচ্ছে 65 ডেজের মধ্যে আপনি ফল হারভেস্ট করতে পারবেন, পাকা ফল আর কি, ফল হারভেস্ট করা যাবে, পাকা কাঁচা এরকম লেখা নাই। তারপর হচ্ছে deep yellow and thick flesh, মানে হচ্ছে আপনার পুরো শ্বাস, এটার কালার হবে হচ্ছে গাঢ় হলুদ। তারপর হচ্ছে সুইট অ্যান্ড নাটি টেস্ট, মানে এটা হচ্ছে মিষ্টি এবং এই কসকসে টাইপের। Very easy to grow and excellent in স্টোরিং, মানে হচ্ছে এটা খুব সহজে চাষ করা যায় এবং ইয়া করা যায়, এই মজুত করে রাখা, এগুলো করা যায়। তো এটা নিয়ে নতুন করে আসলে বলার কিছু নাই। যারা মিষ্টি কুমড়া চাষ করে তারা এই কোম্পানি সম্পর্কেও জানে এবং এই জাত সম্পর্কেও জানে। যারা জানেন না তো তারা এটা দেখে যা বুঝতে পারলেন, আমি আপনাদেরকে সহজ ভাষায় বলি, এই স্পটযুক্ত যত মিষ্টি কুমড়ার জাত আছে বাংলাদেশে প্রচলিত, তার মধ্যে আপনি যদি দুইটা বা একটা জাত নির্বাচন করেন, আমার মতে আপনার এইটা ধরতে হবে আর কি। তো ধরেন মনে করেন যে তিনটা জাত যদি নির্বাচন করেন, তার মধ্যে এটা অবশ্যই রাখতে হবে আপনার। এই টাইপের ভালো। এটা 20 গ্রামের প্যাকেট, এটার এমআরপি দেওয়া আছে হচ্ছে 950 টাকা। তো এমআরপি অনুযায়ী তো আসলে সেল হয় না, এর থেকে কমই সেল হয়। তারপরে এটা একটা ধারণা আর কি, প্রাইস কেমন হইতে পারে, যাদের কেনাকাটা করে অভ্যাস আছে তারা বুঝতে পারবেন। তো বীজের ডেট আছে হচ্ছে আপনার 6/26 পর্যন্ত, আর এটা প্রোডাকশন হয়েছে 6/24-এ। সিআরটাইসির ডেট দীর্ঘদিন দেওয়া থাকে, 2 বছর করে দেওয়া থাকে, এগুলো ভালো মতো ই করা হয় তো এই জন্য আর কি। তো তারপরে আরেকটা নতুন জাত সিআরটাইসিড এবার বাজারে ছাড়ছে, মানে জামালপুর সিড নিয়ে আসছে। এটা হচ্ছে ব্যাংকক প্লাস। এটা এই বছর ছাড়ছে কিনা আমি জানি না, এটার সাথে আমি আগে পরিচিত ছিলাম না, এবারে নতুন আমি দেখছি। তো এটা হচ্ছে অ্যানাদার প্লাস, দেখেন এটার বৈশিষ্ট্যটা আমি পড়ি, another plus evolution of truly Thai pumpkin, plus in vigorous plant, মানে এটা হচ্ছে আপনার গাছগুলো শক্তিশালী হবে, প্লাস ইন ডিজিজ টলারেন্স, রোগ সহনশীল, তারপর হচ্ছে প্লাস ইন ফ্রুইট প্রোডাক্টিভিটি 4 থেকে 6 কেজি, মানে এটার ফলের সাইজ হবে 4 থেকে 6 কেজি ওজনের, high with highly class A fruit, মানে খুবই মানসম্মত ফল হবে, and plus in early maturity 75 থেকে 80 ডেজ, এটা 75 থেকে 80 দিনে হচ্ছে পরিপক্ক হবে। তো এটা দেখতেছেন কালার কেমন, কালো রঙের, শ্বাস কিছুটা হলদে টাইপের। আর এখানে বৈশিষ্ট্যগুলো তো আমি পড়ে পড়ে শোনাইলাম। তো সিআরটাইসিডের বীজ যেহেতু খারাপ হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তারপরে দেখেন হচ্ছে এটা 20 গ্রামের, এমআরপি দেওয়া আছে 650 টাকা, আর এটার ডেট আছে 25 সালের 8 মাস পর্যন্ত। এর প্রোডাকশন হয়েছে কবে? 23 সালের 8, মানে চিয়াটাই সিডের বীজগুলো 2 বছরের ডেট দেওয়া থাকে, আর এগুলোর জার্মিনেশন রেট অনেক ভালো হয়। তো এটা দেখেন 23 সালে আসছে, এটা যদি আমার কাছে নতুন আর কি। আর তারপরে আছে হচ্ছে আমাদের লাল তীরের সুইটি। বাংলাদেশের বীজগুলার বৈশিষ্ট্য লেখা থাকে না, এগুলোর বৈশিষ্ট্য জানার জন্য আবার আমাদের গুগল করতে হয়, ইউটিউবে সার্চ করতে হয়, কোম্পানির লোকের কাছে জিজ্ঞেস করতে হয়, এই জন্য হচ্ছে পড়ে পড়ে শোনানো যায় না। তো এটা হচ্ছে আপনার যে বড় বড় সাইজের ইয়া হয়, মিষ্টি কুমড়া হয় মাটির মধ্যে, অনেক অনেক বড় সাইজের হয়। হ্যাঁ, আর লাল তীর কোম্পানির বীজ সবই মোটামুটি ভালো, তো আপনারা এটাও চাষ করতে পারেন, এটা অনেক ভালো। এটার একটু দামও কম আছে।
তারপর হচ্ছে এমআরপিটা একটু দেখাই দিই। এটা হচ্ছে এমআরপি আছে হচ্ছে 225 টাকা, এটা হচ্ছে 10 গ্রামের বীজ। আর তারপর হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় জাত বলা চলে আর কি এটা। এটা হচ্ছে আপনার এই সাকাতার ব্ল্যাক স্টোন মিষ্টি কুমড়া, এআর মালিক সিড এটা বাজারজাত করে, আমদানি করে। তো এটা জনপ্রিয় কেন, মানে কেউ যদি একটা পরিবারের জন্য লাগায় বা হচ্ছে বাণিজ্যিকভাবে করে, তো দেখা যায় যে ছোট সাইজের মিষ্টি কুমড়া করলে তারা হচ্ছে এটা লাগায়, মানে কেউ পরিবারে খাওয়ার জন্য নেবে সেও দেখা যাইতেছে নিতেছে, আবার কেউ বাণিজ্যিকভাবে করতেছে সেও নিতেছে। তো এটার হচ্ছে বৈশিষ্ট্যগুলো আমরা দেখি। ব্ল্যাক স্টোন দেশের সবচেয়ে সুস্বাদু মিষ্টি কুমড়া, সারা বছর চাষ করা যায়, ভাইরাস মুক্ত, এটাতে ভাইরাস হয় না, মোজাইক ভাইরাস হয় না। ফলের ওজন 2.5 থেকে 3 কেজি, গাছ প্রতি ফল 10 থেকে 12টি। এটা হচ্ছে এটার বৈশিষ্ট্য। এটার এমআরপি দেওয়া আছে 360 টাকা। হ্যাঁ, এটা 10 গ্রামের বীজ। এটার বীজের আপনার হচ্ছে এটা আমি একবার চাষ করছিলাম 2019 না হয় 20 সালে। এটা অনেক ভালো, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। তো এখন দেখলেন জাতগুলা, এদিকে আমাদের আরো স্টক আছে, আপনারা চাইলে আরো যত চাবেন দেওয়া যাবে। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 130 টাকা কুরিয়ার সার্ভিসে, হোম ডেলিভারি, আগে কোনো টাকা দিতে হবে না, সব টাকা আপনারা বীজ হাতে পেয়ে দিতে পারবেন। শুধুমাত্র 130 টাকা আগে দিলে হবে, কুরিয়ার চার্জের যে টাকা সেটা। এগুলো ছাড়াও আমাদের কাছে নতুন স্টকে আসবে সামনে হচ্ছে ব্যাংক কি ঢাকা 1, তারপর হচ্ছে আপনার আরেকটা আছে হচ্ছে কি ওই ই কোম্পানির এ আর মালিক সিটের রঙ্গিলা, তারপর হচ্ছে আপনার সুপ্রিম সিটের জাত আসবে ওয়ান্ডার বল, তারপর হচ্ছে আপনার এসিআই সিটের আর একটা কি যেন আছে, এগুলাও স্টকে আসবে সামনে। আসলে মিষ্টি কুমড়া আমাদের দেশে ব্যাপকভাবে চাষ করা হয় বছরের শেষের দিকে, যখন পানি কমে যায় অক্টোবরের দিকে ওই মাটিতে চাষ করে, তখনই আসলে মিষ্টি কুমড়ার বড় সিজন। আর তাছাড়া এই সারা বছর হচ্ছে যে সমস্ত এলাকা একটু উঁচু, যেগুলোতে মূলত সবজি টবজি চাষ হয়, সেগুলোতে শুধু বিভিন্ন ধরনের মিষ্টি কুমড়া চাষ হয় অল্প পরিমাণে। তো এখন বলা চলে যে ওইরকম ফুল সিজন না, হ্যাঁ, এই জন্য আমাদের স্টক কম। এগুলো ছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে বীজ আছে সব রকম সবজির। এটা তাছাড়া আমাদের কাছে মালচিং পেপার এবং মাছার নেট পাবেন। আপনাদের যাদের লাগে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে যে বিষয়টা আপনার পাবেন সেটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো ঝামেলা নাই, দুই নাম্বারই নাই, ভেজাল নাই, আর হচ্ছে আপনারা ন্যায্য মূল্যে পাবেন। এতটুকু আস্থা আমাদের প্রতি আপনারা রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।